মানুষ ছাড়াও এই বিশাল পৃথিবীতে হাজার হাজার জীবজন্তু পাওয়া যায়। এই জীবজন্তুদের উপস্থিতি পৃথিবীর পরিবেশ ও ইকোসিস্টেমের জন্যও অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু এর মধ্যে আমরা মানুষেরা নিজেদের পেট ভরাবার জন্য ও প্রয়োজন মেটাবার জন্য এদের শিকার করতে পিছপা হই না। ঠিক এই কারণে জানোয়ারের কিছু প্রজাতি বিলুপ্তির পথে। এছাড়াও কিছু প্রজাতির প্রাণী এমন যারা পৃথিবীর বুক থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে। এই ভিডিওতে বিলুপ্ত হয়ে যাওয়া এমন চারটি প্রাণীর কথা বলবো যারা একসময় পৃথিবীতে বিচরণ করত। mammoth. বন্ধুরা, পুরানো গল্প কাহিনীতে mammoth হাতির কথা নিশ্চয়ই শুনে থাকবেন। mammoth এখনকার হাতির মতোই দেখতে ছিল, কিন্তু শরীর এখনকার হাতির তুলনায় বিশাল ছিল, দাঁতও ছিল বিশাল। mammoth এর উচ্চতা প্রায় দশ থেকে তেরো ফিট পর্যন্ত হতো, ওজন হতো প্রায় পাঁচ হাজার পাঁচশো থেকে সাত হাজার তিনশো কিলোগ্রাম পর্যন্ত। এছাড়াও এই হাতির সারা শরীর জুড়ে ঘন লোমের আস্তরণে ঢাকা থাকতো, যেটা তাকে সেই সময়কার আইস এজে প্রচণ্ড ঠান্ডাতে বাঁচিয়ে রাখত। mammoth এর ইতিহাস তো হাজার হাজার সাল পুরানো বলা হয়, কিন্তু একে শেষবার দেখা গিয়েছিল প্রায় দশ হাজার সাল পূর্বে। আইস এজের যখন সমাপ্তি ঘটে, জলবায়ু পরিবর্তনের ফলে mammoth মরতে থাকে এবং সেই সময়কার বন্য মানুষও পেট ভরাবার তাগিদে প্রচুর পরিমাণে শিকার করার ফলে mammoth প্রজাতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। Tasmanian tiger. Tasmanian টাইগারের শরীর দেখে আপনি চমকে উঠবেন, কারণ এর শরীরের অগ্রভাগ নেকড়ে বাঘের ন্যায়, পিছের অংশ বাঘের ন্যায় ডোরা কাটা দাগে ভরা থাকত। তাসমেনিয়ান টাইগারকে থাইলেসিন নামেও জানা যেত। বলা হয় এই tasmanian tiger তিরিশ দশকে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এই প্রজাতির শেষ জানোয়ারকে দেখা গিয়েছিল উনিশশো ছত্রিশ সালে, এরপর একে বিলুপ্ত ঘোষণা করা হয়। এই ভয়ানক জানোয়ার মূলরূপে অস্ট্রেলিয়া ও তাসমেনিয়াতে দেখা যেত। এখানকার চাষিরা তাসমেনিয়ান টাইগারকে তাদের পালিত প্রাণীর শত্রু মনে করত, যার জন্য এরা একে শিকার করতে শুরু করে। চাষিরা প্রথমে একে ট্রাপ বা জালের সাহায্যে ধরত আর পরে বিষ খাইয়ে মেরে ফেলত। মানুষ ছাড়াও এ অন্য জঙ্গলের শিকারির হাতে শিকার হতো। এইভাবে এর সংখ্যা কম হতে হতে একদিন tasmanian tiger সম্পূর্ণরূপে পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হয়ে যায়। dodo. যখন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের কথা আসে তখন dodo পাখির নাম এসেই যায়। এই পাখির উল্লেখ ষোলো শতাব্দীতে পাওয়া যায়। বলা হয় মরিশাসের আইল্যান্ডে এই প্রাণী নিশ্চিন্তে বসবাস করত, কারণ তাদের কোনো শিকারই ছিল না।
বিশেষজ্ঞদের মতে এদের পূর্বপুরুষেরা একদিন উড়তে পারত, কিন্তু এই আইল্যান্ডে তাদের কোনো শিকারী না থাকায় শিকারির হাত থেকে আত্মরক্ষার জন্য উড়ে পালাবারও প্রয়োজন ছিল না। তাই পাখার ব্যবহার না করতে করতে একদিন এই প্রজাতি উড়াও ভুলে যায়। পনেরোশো সাত সালে এক পর্তুগাল নাবিকের নজর এই সুন্দর পাখির উপর পড়ে ও এই নাবিক তাকে শিকার করে। মানুষের কাছে dodo পাখি শিকার করা খুবই সহজ ছিল এবং এর মাংস মানুষের পছন্দ হতে লাগে, যার জন্য মানুষ ব্যাপক পরিমাণে এই পাখি শিকার করতে থাকে। মানুষ এমন নিষ্ঠুরতা দেখায় যে সতেরো শতাব্দীতে এই পাখি পৃথিবীর বুক থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। বলা হয় শেষ dodo পাখি দেখা যায় ষোলোশো একাশি সালে, পরে একেও মানুষ মেরে ফেলে। dodo পাখির শরীরের কথা যদি বলা হয়, এর ওজন প্রায় তেইশ কিলোগ্রাম আর উচ্চতা হতো তিন ফুটের মতো। এ পাখি বকের মতো দেখতে হলেও এর ঠোঁট বকের চেয়ে বড় ও মজবুত ছিল। Caspian tiger. প্রধানত ক্যাসপিয়ান সির আশেপাশে পাওয়া এই প্রজাতিকে Caspian tiger বলা হতো। এই টাইগার বিশেষত বড় সড়ো চেহারার শিকারী ছিল। এই শিকারী জানোয়ার নয় থেকে দশ ফুট লম্বা ও ওজন একশো সত্তর থেকে দুশো চল্লিশ কিলোগ্রাম পর্যন্ত হতো। ওজনের ক্ষেত্রে এ যেমন অন্য টাইগারদের তুলনায় বেশি ছিল, আর শক্তিও ছিল অসীম। সোনালি রঙের উপরে কালো ডোরাকাটা দাগের এই প্রাণী খুবই আকর্ষক লাগত। কিন্তু এর জনসংখ্যার যদি কথা বলা হয়, তবে উনিশশো সত্তর সালে এই কাস্পিয়ান টাইগারকে বিলুপ্ত মেনে নেওয়া হয়, কিন্তু আধিকারিক ঘোষণা করা হয় দু হাজার তিন সালে। এই কাস্পিয়ান টাইগারের বিলুপ্তির কথা যদি বলি, তবে বলা যায় মানুষের দ্বারা অবৈধ শিকারের কারণে এদের জনসংখ্যা কম হতে থাকে এবং সময়ের সাথে সাথে Caspian tiger সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। এছাড়া আইইউসিএন এটা মনে করে পর্যাপ্ত পরিমাণে মানুষ দ্বারা জঙ্গল ধ্বংস হওয়ায় তাদের বাসস্থানের অভাবই এই প্রজাতি বিলুপ্ত হওয়ার প্রধান কারণ।